কি কেমন লাগছে ফুলদানিটা? আপনারা যারা কুশিকাটার কাজ পারেন চাইলেই কিন্তু খুব কম খরচে এরকম ফ্লাওয়ার স্টিক তৈরি করতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rona islam, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, তো আপনারাও কিন্তু বিভিন্ন ধরনের ফুলের স্টিক তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি কোনো টিউটোরিয়াল দেখাবো না, তো আজকে আমি জাস্ট স্টিকটা কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করব। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই ফুলগুলো উল সুতা দিয়ে তৈরি করার জন্য, তাহলে যে কোনো ফুল অনেক সুন্দর হয় এবং ফ্লাফি হয়। আর এই যে গোলাপ ফুলের টিউটোরিয়াল এবং এই পাতার টিউটোরিয়াল, এটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর পাতার টিউটোরিয়াল কিন্তু অনেক আছে আমার চ্যানেলে, আপনারা চাইলেও কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। তো ওই ফুলটাকে এই জয়েন করার জন্য আমি এরকম মোটা একটি তার নিব। তো একটু গ্লুগানের সাহায্যে আমি এটার মাথায় জাস্ট একটু গ্লুগান লাগিয়ে দিব। তো আপনারা এই পদ্ধতিতে যে কোনো ফুল কিন্তু জয়েন করতে পারেন। আমি জাস্ট প্রথম এবং লাস্টে শুধু জাস্ট একটু গ্লুগান লাগাবো, আর মাঝখানে আমি কোনো গ্লুগান লাগাবো না। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু এরকম বিভিন্ন ধরনের স্টিক আছে, আপনারা কিন্তু ফুলের স্টিক আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন এবং আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। আর আমরা চাইলেই কিন্তু খুব কম খরচে একটি ফুলদানিকে সুন্দরভাবে সাজাতে পারি, মানে আমাদের মনের মতো গোলাপ ফুল দিয়ে, তারপর ডেজি ফুল দিয়ে, পদ্ম ফুল দিয়ে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে কিন্তু আমরা একটা ফুলদানি সাজিয়ে নিতে পারি। তো আমি প্রথমে একটা কলি দিলাম, তারপর একটা ফুল সেট করলাম। মানে আপনারা আপনাদের পছন্দ মতো ফুল, কলি, পাতা, মানে যেখানে আপনাদের ইচ্ছে হয় সেখানে আপনারা এভাবে জয়েন করতে পারেন। তো আমি এখানে একটি কলি এবং একটি ফুল এভাবে করে সেট করছি, আর লাস্টে শুধু আমি একটি পাতা দেব।
আর গোলাপ ফুলটি দেখতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আর যেহেতু লাল রং, এটার কিন্তু আলোতে পড়লে এটা বিস্তৃত বেশি বেড়ে যায়, সেজন্য মানে গোলাপ ফুলের যে ডিজাইনটা সেটা ফুটে উঠছে না। তো বাস্তবে কিন্তু খুবই সুন্দর, মানে আপনি বুঝবেনই না যে এটা কি অরিজিনাল ফুল নাকি এটা একটা সুতা দিয়ে তৈরি। মাত্র বিশ টাকা দিয়ে কিন্তু আপনারা এরকম একটি একশো টাকার স্টিক তৈরি করতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি কিন্তু সেই ধরনের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, মানে আপনাদের চাহিদা অনুযায়ী। আর আসলে দর্শকদের ডিমান্ড বোঝা অনেক কঠিন, মানে সেই অনুযায়ী ভিডিও তৈরি করা এবং আপলোড দেওয়া। আপনারা যদি কমেন্টের মাধ্যমে আপনাদের ডিমান্ডগুলো জানিয়ে দিতে পারেন, সে অনুযায়ী কিন্তু আমরা ভিডিও তৈরি করতে পারি, কন্টেন্ট তৈরি করতে পারি। তো এভাবে করে আমি কিন্তু সবগুলো কলি ফুল তৈরি করে নিয়েছি এবং লাস্ট আমি এখানে এই জাস্ট সুতাটাকে একটু গ্লুগানের মাধ্যমে আটকিয়ে দিব। তো ফাইনালি কিন্তু আমার স্টিকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটার ফাইনাল লুক ঠিক এরকম। তো প্রথমে আমি কিন্তু ফুলদানিতে কিভাবে রেখেছি এবং ফুলদানিটা কেমন লাগতেছে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এই যে আমি ফুলদানিতে রেখে দিলাম, আমার ফুলদানির লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।